নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব এই যে শ্রাবণ মাস পড়তে চলেছে, এই শ্রাবণ মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং মূলত 10টি ঘটনা নিয়েই আলোচনা করব, 10টি দিক নিয়ে আলোচনা করব। এমন হতে পারে তার একটা দুটো বেশিও হয়ে যেতে পারে। বারবার ধরে একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন যে আমরা যখন শ্রাবণ মাস নিয়ে আলোচনা করি তখন বারংবার ধরে বলি, আমরা মানে হচ্ছে অ্যাস্ট্রোলজারেরা বলে যে রবি কিন্তু তখন পাওয়ারলেস হয়ে যায়, কেমন গর্ধব। কেন বলে? তার কারণ শ্রাবণ মাসে বৃষ্টি পড়ে, সূর্য সেরকম দেখা যায় না, তাই জন্য। কিন্তু যদি অ্যাস্ট্রোলজিক্যাল দিক দিয়ে দেখা যায় তাহলে আপনি দেখবেন যাদের শ্রাবণ মাসে জন্ম তাদের কর্কটের ঘরে কিন্তু রবি থাকে। যেমন জ্যৈষ্ঠতে বা বৈশাখে যাদের জন্ম হয় তাদের যেমন মেষের ঘরে থাকে, এটা নর্মাল ব্যাপার। তাহলে চন্দ্র এবং রবির যে একত্রীকরণ কখনো নেগেটিভ হতে পারে না। আমি বারবার ধরে বলেছি যে আমরা যে প্ল্যানেটরি অবস্থানকে অ্যাস্ট্রোলজিক্যাল যে প্ল্যানেট তার সাথে গুলিয়ে ফেলি আকাশের প্ল্যানেটকে, সেটা সম্পূর্ণ ভুল। অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে কিন্তু আমার হরমোনকে, এবং সাইন্টিফিক অ্যাস্ট্রোলজিক্যাল যে implementation, calculation, math, pure scientific science, সেটা কিন্তু আলটিমেট আপনার জীবনটাকে যথার্থ রুট দেখাতে সক্ষম হয়। আমি আমার কথা বলতে পারি, লাস্ট 7.5 বছর ধরে যদি দেখা যায় তাহলে আজ পর্যন্ত আমার প্রেডিকশন 0.1% কখনো নেগেটিভ হয়নি। তার পেছনে এটাও একটা কারণ যে আমি কিন্তু অ্যাস্ট্রোলজি সাবজেক্টটাকে মিরাকল ম্যাজিক সাবজেক্ট কখনো বলিনি, অ্যালোপ্যাথিক ঔষধ কখনো কিন্তু বলিনি, টাপ করে গিলে নিলাম কালকেই সফল হয়ে গেলাম তা কিন্তু বলিনি। আপনি যদি এন্ড অফ 2024 বা 2025 এর জানুয়ারি মাসটাই দেখেন তাহলে সেখানে এমন অনেক প্রেডিকশন আছে। আমার স্টুডেন্টরা আমাকে কাট পিসগুলো পাঠিয়েছে, বলেছে দেখুন স্যার আপনার প্রেডিকশনগুলো তো অ্যাকুরেট হয়ে যাচ্ছে। আসলে এইগুলো নিয়ে আমি কখনো কিন্তু আমার কোনো মাথা ব্যথা নেই, তার কারণ আমি জানি আমার প্রেডিকশন কখনো ভুল হতে পারে না।
একটু শুনে নেওয়া যাক, হ্যাঁ, আমি যে কথাগুলো বলছি সেটা সত্যি কিনা।
সবচেয়ে বড় কথা, 29শে মার্চ 2025, এই যে শনিবার, এই যে শনিদেব বা শনি গ্রহটি কুম্ভ থেকে মীন রাশিতে পদার্পণ করবে, এই মীন রাশিতে আগে থেকেই কিন্তু সেখানে রাহু বসেছিল।
আসুন শুনে নি।
যখনই শনি পদার্পণ করবে তখনই কিন্তু রাহু এবং শনির একত্রীকরণ শাপিত দোষ সৃষ্টি করবে। শ্রাপিত দোষও বলা হয়, শাপিত দোষও বলা হয়, অভিশপ্ত যোগও বলা হয়। এই রাহু এবং শনির একত্রীকরণ শাপিত দোষ সৃষ্টি করার জন্য অভিশপ্ত অবস্থান, প্রেক্ষাপট, সিচুয়েশন ক্রিয়েট হবে কিন্তু আমাদের দেশের অর্থনৈতিক, সামাজিক, রাষ্ট্রিক, রাজনৈতিক, পলিটিক্যাল ইস্যু নিয়ে এবং ব্যক্তিগত জীবনে। এই শনি এবং রাহুর অবস্থান 18ই মে পর্যন্ত, 18ই মে 2025 পর্যন্ত কিন্তু থাকবে। তার কারণ 18ই মের পর আমাদের রাহু কিন্তু তার গতি যেহেতু বক্র উল্টো দিকে, তাই জন্য মীন থেকে সে কিন্তু কুম্ভতে পদার্পণ করবে। সুতরাং এই যে 29শে মার্চ 2025 থেকে 18ই মে 2025, এই সময়টা আমাদের দেশের ক্ষেত্রে, অবস্থানের ক্ষেত্রে সব দিক দিয়ে কিন্তু অত্যন্ত নেগেটিভ একটা সময়।
বেশ, বেশি সময় নষ্ট করা যাবে না, আরেকটা শুনে নি, অল্প করে শুনে নি।
আমি পূর্বেও ক্যালকুলেশনের করা হবে, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি হিন্দু ধর্মের নয়, এমন এক বা একাধিক মানুষের দ্বারাও কিন্তু বিশেষ করে আমাদের যে সেনাবাহিনী উপকৃত হবে। এবং আমি যেটা লক্ষ্য করতে পারছি, যেহেতু চন্দ্র এবং 9-6 কানেকশনের মধ্যে চন্দ্র যেহেতু বৃহস্পতির দ্বারা পরিপুষ্ট হয়ে যাচ্ছে এবং বুধের রিফ্লেকশন এক্ষেত্রে মারাত্মক পজিটিভ হয়ে যাচ্ছে এবং কন্যা রাশি এবং সবচেয়ে বড় কথা যেটা মীন রাশির জায়গায় উচ্চস্থ হয়ে যাচ্ছে, তাহলে এই যে অন্য ধর্মের কারোর দ্বারা যে পরিপুষ্টতা লাভ করবে সেটা কিন্তু তারা কিন্তু মহিলা, বেশিরভাগই মহিলা থাকবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
বেশ, আরেকটাও শুনে নি, অল্প করে শুনে নি, একদম ছোট্ট করে শুনে নি। যদি আমি দেখি তাহলে ধর্মকে সামনে রেখে আমি যেটা দেখতে পাচ্ছি সেখানে মানে প্রায় হত্যালীলা হবে এরকম আমি লক্ষ্য করতে পারছি, বা ধর্মকে সামনে রেখে এমন অনেক নৃশংস কোনো কিছু ঘটনা ঘটবে। যাই হোক, ব্যাস ব্যাস ব্যাস, আর বেশিক্ষণ বলে লাভ নেই। আমি বারবার ধরে বলেইছি যে আমার মুখনিসৃত বাণী দৈব বাণী, এটার প্রমাণ আমি 7.5 বছর ধরে দিয়ে এসেছি। এবং মূল হচ্ছে scientific astrology. Scientific astrology is equal to pure science, pure calculation, pure math. বারবার ধরে আমি বলেছি।
যাই হোক, এবার মিথুন রাশিতে চলে আসি। খুব ভালো করে যদি লক্ষ্য করা যায় তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, যদিও এটা কিন্তু আমি একটা সার্বিক মতে আলোচনা করছি, তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল মঙ্গলের ঘরে উচ্চস্থ হয়ে রয়েছে। আমরা কিন্তু জানি যে মঙ্গল মানে হচ্ছে আমার ঊর্জার জায়গা, মঙ্গল মানে হচ্ছে আমার শারীরিক পরিভাষার জায়গা। আমি ব্রেন দিয়ে, বুদ্ধি দিয়ে সবকিছু ভাবতে পারি, সবকিছু ছক ক্রিয়েট করতে পারি, কিন্তু একটা কাজ যখন করতে হবে, যে কায়িক পরিশ্রমটার প্রয়োজন হয়, সেটা কিন্তু মঙ্গল দ্বারাই চালিত এবং পরিচালিত হয়। তাহলে এক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, মঙ্গল কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে এবং এক নাম্বার ঘরকেও কিন্তু হিট করছে মঙ্গল। যদি আমি লগ্ন ধরে ক্যালকুলেশন করি তাহলে 1 2 3 4 5 6 7 এবং 7 নাম্বার ঘরেও কিন্তু মঙ্গলের অবস্থান রয়েছে। তাহলে আমি যেটা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি, ডেফিনিট ভাবে কিন্তু এই যে কায়িক শ্রমকে বিশ্বাস করা, কায়িক শ্রম করা, ঘাম ঝরানো, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হওয়া, সেটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ডেফিনিট ভাবে লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে পজিটিভ সাইড হচ্ছে চন্দ্র কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে। আমি আগেও কিন্তু বারবার ধরে বলেছিলাম যে চন্দ্র যখন নিচস্থ হয়ে যায়, একটু নিচস্থটা বলে দিই, যখন নিচস্থ হয়ে যায় তখন কিন্তু জাতক মিথ্যে কথা বলে বা চৌর্যবৃত্তির জায়গাটা, এগুলো কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যায়। এবং ক্ষণে ক্ষণে কোনো একটা সামান্য প্রতিবন্ধকতা এলো, আমার মানসিকভাবে স্খলন ঘটে যায়, আমার মানসিক স্ট্রেংথ তৎক্ষণাৎ ভেঙে খান খান হয়ে যায়, এটা কিন্তু লক্ষ্য করা যায়। তাহলে চন্দ্র উচ্চস্থ হলে ঠিক তার অপোজিট হয়, মিথ্যে কথা বা অসৎ কাজ সে কখনো করে না, মেন্টাল স্ট্রেংথের জায়গা মারাত্মক পজিটিভ লক্ষ্য করা যায়। তাহলে এই ক্ষেত্রে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চন্দ্র উচ্চস্থ হয়ে রয়েছে। আমাদের যে মন, এই মন থেকেই কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি, মন থেকেই কিন্তু মানসিকতা, মনোভাবের জায়গা, এই এভরিথিং কিন্তু বোঝা যায়। তাহলে সেই মন যখন পজিটিভ হয়ে যায় তখন দৃষ্টিভঙ্গি বলো বা মানসিকতা মনোভাবের জায়গাটাই বলো, এর রিফ্লেকশনটা অত্যন্ত পজিটিভ হয়ে যায়, এটা কিন্তু লক্ষ্য করা যায়। বাট একটা জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আমি যদি মানসিকতা মনোভাবের জায়গাটাই দেখি তাহলে শনি এবং কেতুর অবস্থান, এখন শনি এবং কেতুর অবস্থান যদি আমি দেখি তাহলে কি নেগেটিভ হয়ে রয়েছে? নেগেটিভ হয়ে নেই। কেন?
না, বুধের ঘরে কেতু বসে আছে। কেতু এমন একটা প্ল্যানেট, ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়, যার নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তাহলে কিন্তু সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে বুধের আন্ডারে বসে রয়েছে এবং বুধ কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে সূর্যের সাথে স্বগৃহে বসে রয়েছে, বুধাদিত্য যোগ সৃষ্টি করছে, তাহলে কেতু কিন্তু উচ্চস্থ হয়ে যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে বুধের ঘরে কিন্তু শনি বসে রয়েছে, তার মানে সেক্ষেত্রেও কিন্তু শনি এবং আমাদের বুধের অবস্থান কিন্তু ডেপথকে নির্দেশ করে। তাহলে কেতু কিন্তু স্যাটিসফ্যাকশনের জায়গাটায়, এবং আমি যে কাজ করব, success is the maximum utilization of ability that you have, সেই এবিলিটিটা গেইন কিন্তু আমি করার চেষ্টা করব। আমি ফ্লুকে বা দানে বা ভিক্ষায় কখনো কিন্তু সফল হতে চাইবো না, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বড় কথা, 4 নম্বর ঘরের অধিপতি গ্রহকেও যদি দেখা যায় উচ্চস্থ হয়ে রয়েছে, তাহলে চন্দ্র 6-9 কানেকশনের মধ্যে দিয়ে বৃহস্পতিকে সমসপ্তমে কিন্তু হিট করছে। তাহলে সাংসারিক ক্ষেত্র, আমার ব্যক্তিগত জীবন, হ্যাঁ, আমার পার্সোনাল লাইফের জায়গায় কিন্তু বিশেষ করে যদি লক্ষ্য করা যায় মাতৃভাব অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে। আর আরেকটা জিনিস কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে জীবন সঙ্গী বা সঙ্গিনী। পজিটিভ মানে এই নয় যে সবসময় তাদের কাছ থেকে কোনো পজিটিভ ভাইব্রেশন পাচ্ছি বা মানে কোনো রকমের লাভ বা সুবিধে পাচ্ছি তা নয়। দেখা যাচ্ছে আমার এমন কোন সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে, অড সিচুয়েশন, ভালো সিচুয়েশন, নেগেটিভ সিচুয়েশন, যে কোনো রকমের সিচুয়েশনে কিন্তু দেখা যাবে আমার পাশে, আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু থাকবে এবং আমার প্রত্যেকটা সিচুয়েশনের হ্যান্ডেল করার পেছনে কিন্তু মা এবং জীবন সঙ্গী বা সঙ্গিনীর জায়গা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কেমন এই জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে চন্দ্র শুক্রের সাথে যে ভাইব্রেশন ক্রিয়েট করছে, শুক্র কিন্তু স্বগৃহে রয়েছে, তাহলে সেক্ষেত্রে ব্যক্তিগত জীবনের উৎকর্ষতা বা ব্যক্তিগত জীবনে এমন অনেক প্রতিবন্ধকতা সেইটাকে ওভারকাম করে বেরিয়ে আসার জায়গাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আবার ফোর্থ হাউস দ্বারা কিন্তু আমি সফলতার জন্য কতটুকু নিজেকে উপযুক্ত করছি সেটাও বোঝা যায়। তাহলে সেই জায়গা থেকেও কিন্তু আমি যে সফলতাটা চাইছি সেই সফলতার জন্য আমি নিজেকে উপযুক্ত করে গড়ে তুলছি স্টেপ বাই স্টেপ, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যেমন সেরকম 4 নম্বর ঘর দ্বারা জীবনের আনন্দকে বোঝা যায়। তাহলে এই সময় কিন্তু এই শ্রাবণ মাস, এই একটি মাস কিন্তু ব্যক্তিগত জীবনে আনন্দটা থাকবে। আবার বলছি, সবসময় অর্থ থাকলেই আনন্দ থাকে, not necessary. আনন্দ শান্তি বিরাজ করবে ব্যক্তিগত জীবনে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
এবার যদি খুব ভালো মতো রবির অবস্থান দেখা যায়, 5 নাম্বার ঘরের অধিপতি গ্রহ এবং 639 কানেকশন যদি খুব ভালো মতন দেখা যায়, লগ্ন দ্বারা ক্যালকুলেশন বুধের সাথে বুধাদিত্য যোগ সৃষ্টি করছে এবং সেটা কিন্তু 6 নাম্বার ঘরকে লক্ষ্য করা যাচ্ছে। তাহলে সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ জায়গা। আবার বুধ দ্বারা কিন্তু বিজনেস ক্ষেত্রকেও লক্ষ্য করা যায়, বিজনেস ক্ষেত্রের ক্ষেত্রে ফ্লাকচুয়েশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, স্পর্শ কাতরতার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা আমি অ্যাডজাস্ট করতে পারছি না। অ্যাডজাস্ট বলতে কি, অনেক সময় সিচুয়েশনটা নেগেটিভ থাকে, দেখা গেল আমি এমন কিছু মানুষের সান্নিধ্যে রয়েছি, আন্ডারে রয়েছি, যাদের ব্যবহার, যাদের বহিঃপ্রকাশ, যাদের মুখনিসৃত বাণী, সেটাকে আমি মেনে নিতে পারছি না, বা তারা দেখা যাচ্ছে ইলিগাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত, কিন্তু আমি তাদের মধ্যে আমি আমার মতন করে কাজ করছি। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি কি করি, তাদের সাথে একত্রীকরণটা আমার পজিটিভ হয় না। কেননা রবি এবং বুধের অবস্থান সবসময় কিন্তু সততাকে মানে লিগেল যে অ্যাপ্লিকেশন, ইমপ্লিমেন্টেশন এবং সততার সাথে নিজস্বতাটাকে কিন্তু কেবলমাত্র সে বিশ্বাস করে। এই যে অ্যাডজাস্ট করে চলার ক্ষেত্রে প্রবলেম সৃষ্টি হয়, এই জায়গাটা কিন্তু হতে পারে। এবং 6-9 কানেকশনের মধ্যে দিয়ে শনি এবং কেতুর দ্বারা মঙ্গল পজিটিভ হোক, কিন্তু আমি আমাদের কেতু এবং শনির দ্বারা মঙ্গলের যে রিফ্লেকশন, গুপ্ত শত্রুতার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাচ্ছে আমি মিথুন রাশির জাতক বা জাতিকা, আমার সার্ভিস ক্ষেত্রে, আমার বিজনেস ক্ষেত্রে আমি পজিটিভ ভাবে লিগেলি সমস্ত কাজকর্ম করছি, দায়িত্ব নিয়ে কাজকর্ম করছি, কিন্তু আমার নামে অহেতুক ভুল জিনিস রটানো হচ্ছে, বা দেখা যাচ্ছে আমাকে নিয়ে মিথ্যে স্টোরি বানানো হচ্ছে, আমাকে নিয়ে গসিপ করা হচ্ছে, আমাকে অহেতুক কিন্তু আক্রমণের কেন্দ্রবিন্দু করা হচ্ছে, বা দেখা যাচ্ছে আমার সাথে গুপ্ত শত্রুতার সৃষ্টি করা হচ্ছে জেলাসি থেকে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বাট একটা জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে, শুক্র শুক্রের ঘরে বসে রয়েছে, তাহলে কোনো মতেই কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে কোনো গুপ্ত শত্রু আমার কিচ্ছু করতে পারবে না। এবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে সেভেন্থ হাউসকে হিট করছে শুক্র। বারবার ধরে বলেছি, বৃহস্পতি, শুক্র এবং রবির অবস্থান যদি 7 নাম্বার ঘরকে হিট করে, তাহলে বিবাহিত জীবনে লয়্যালটির জায়গা, সততার জায়গা, বিশ্বাসের জায়গা, মর্যাদার জায়গায় স্খলন ঘটে যেতে পারে। আবার সেক্ষেত্রে যদি খুব ভালো মতন দেখা যায় 1 2 3 4 5 9 6 কানেকশন, আবার 11কে যদি দেখা যায় তাহলে কিন্তু 5 এবং 11 কানেকশন। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে বন্ধুত্বের জায়গা, বা দেখা যাচ্ছে আমার যে আমাদের ফ্যামিলি ফ্রেন্ডের জায়গা, কাছের আত্মীয়তার জায়গা, হ্যাঁ, বা আমার শ্বশুর বাড়ির মানুষজন ভেরি ভেরি কসাস এবং কনসাস। তার কারণ আমার এমন কোনো পরিচিত মানুষ যে কিন্তু দেখা যাচ্ছে একদম মাথা নিচু করে ঘরে ঢুকছে, কিন্তু আমার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ডিস্টেন্স ক্রিয়েট করে দিচ্ছে, বা স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় মানুষের প্রবেশের জায়গাটাও ভয়ঙ্কর রকমের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে কিন্তু ভীষণ সাবধান হতেই হবে। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। এবং সবচেয়ে বড় কথা, যখনই আমার মন, এটা অ্যাকচুয়ালি মনোমতো নয়, যখনই আমি এরকম ইলিগেল অ্যাক্টিভিটিস লক্ষ্য করতে পারবো তখনই দেখা যাবে যে আমার অ্যাগ্রেশন বা আমার মুখনিসৃত বাণী বা আমি হট টেম্পার হয়ে যাচ্ছি। এবং যখনই আমার এই হট টেম্পার চলে আসছি তখনই আমি ইরিটেট হয়ে যাচ্ছি। ইরিটেট দ্বারা আমি দেখা যাচ্ছে মুখনিসৃত বাণী বলা হোক বা আমার মানে আমার কি বলবো মানে লুজ টক করার জায়গাটাই বলা হোক বা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করার জায়গাটাই লক্ষ্য করা যাক, বা দেখা গেল যে একটা মানে হাত পা চালাবার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, এইগুলো কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমি অসৎকে এগ্রি করার জন্য এই লড়াই হচ্ছে তা নয়, আমি একটা সৎ নিজের দায়িত্ব করছি। একটা মানুষ অহেতুক এসে আমার পরিবারটাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে, তখনই কিন্তু আমার এই অ্যাক্টিভিটিস প্লে হবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায় 7 8 9, আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে 9 নাম্বার ঘরে কিন্তু রাহুর অবস্থান রয়েছে এবং বৃহস্পতির দ্বারা, যে বৃহস্পতি কিন্তু 10 নাম্বার ঘরে বসে রয়েছে, তাহলে দূরবর্তী স্থানে বা বেসরকারি কোনো চাকরির জায়গায় অত্যন্ত পজিটিভ। আমি যদি পড়াশোনা করার জন্য পোস্ট ডক্টরেট করার জন্য দেখা গেল যে আমি বিদেশে চলে গেলাম, বা আমি বিদেশে কোনো চাকরি নিয়ে চলে গেলাম, বা ঘর থেকে দূরবর্তী স্থানে কোনো চাকরি পেলাম, তাহলে সেটা কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা আমি লক্ষ্য করতে পারছি। আমি যেইখানে জন্মেছি সেখান থেকে যত দূরবর্তী স্থানে যাব, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অন্তত কর্মের জায়গা থেকে কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা। Leather related business, export import related business, metal related বিজনেসের জায়গা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। ইলেকট্রনিক্স আইটেম রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কেমন এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি 11 নম্বর ঘরটাকে খুব ভালো মতন লক্ষ্য করি, স্যাটিসফ্যাকশনের জায়গা, কেননা 11 নম্বর ঘরের অধিপতি গ্রহ কেতু কানেকশন ক্রিয়েট করে বসে রয়েছে এবং 11 নম্বর ঘরের অধিপতি গ্রহ বুধের ঘরেই বসে রয়েছে। তাহলে আমি 11 নম্বর ঘর মানে কেবল কর্মফলের জায়গা তা কিন্তু নয়। 11 নম্বর ঘর দ্বারা আমরা কিন্তু 5%, 10%, 15% বা 20% বা 30% সফল হলাম, সেই সফলতাটাকে ইনক্রিজ করাকেও কিন্তু বোঝায়।
তাহলে ডেফিনিট ভাবে কিন্তু আমি আমার সফলতাটাকে ইনক্রিজ করতে পারবো। কিন্তু 11th house শনি দ্বারা কানেকশন ক্রিয়েট করছে এবং শনি কেতুর সাথে বসে আছে বুধের ঘরে, তাহলে তখনই কিন্তু সফলতাটাকে আমি ইনক্রিজ করতে পারবো যখন কিন্তু আমার যে সফলতাটা তার মধ্যে পরিশ্রম থাকবে, তার মধ্যে কিন্তু নিয়মানুবর্তিতা থাকবে, হার্ড ওয়ার্কিং ব্যাপারটা থাকবে এবং একদম বাস্তববাদী মন নিয়ে যখন আমি সফল হচ্ছি। কোনো একটা দেখা গেল যে কোনো ফাটকা রিলেটেড জায়গা থেকে আমি কিছু টাকা পেয়ে গেলাম, সেটাকে কিন্তু সফলতা বলা হচ্ছে না। এবং সেই মেন্টালিটি বা সেই অ্যাক্টিভিটিস যখন আমি প্লে করব তখনই কিন্তু আমি স্যাটিসফাই হতে পারবো। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কর্মফলের জায়গায় যেটা লক্ষ্য করা যাচ্ছে, এটা তো বললাম সফলতাকে ইনক্রিজ করা, আবার 11th house দ্বারা কর্মফলকেও বোঝা যায়। তাহলে কর্মফলের জায়গাটা আমি যে কাজটা করছি সেই কাজটা যদি অসৎভাবে কোনো কাজ করি, দেখা গেল বা আমি দেখা গেল ফাটকা রিলেটেড জায়গাটাকে বিশ্বাস করে সেটাকেই আমি কাজ বলে মনে করছি, তাহলে কিন্তু কর্মফলের জায়গাটা সেরকম ভাবে হবে না। এককালীন কিছু টাকা পেয়ে গেলাম মানেই আমার কর্মফল পজিটিভ হয়ে গেল তা কিন্তু নয়। যখন আমার কাজের মধ্যে ডিসিপ্লিন থাকছে, হার্ড ওয়ার্কিং ব্যাপারটা থাকছে, লিগেল অ্যাক্টিভিটিসের জায়গাটা থাকছে, তবেই কিন্তু আমার কর্মফলের জায়গাটা সুগঠিত এবং সংগঠিত হবে। এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে বৃহস্পতি কিন্তু 12 নম্বর ঘরকেও হিট করছে। 12 নম্বর ঘর মানে আয়গা এবং জায়গা, তাহলে আমার ভেতরের জ্ঞানকে মিসইউজ করে ফেলার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অনেক সময় কিন্তু আমরা চ্যারিটি করি, অনেক সময় মনে করি, অনেক সময় আমি মনে করি তাকে একটু বোঝানো দরকার, কারোর ভালোর জন্য, সমাজের ভালোর জন্য, রাষ্ট্রের ভালোর জন্য মনে করছি, কিন্তু আমরা ভুলে যাচ্ছি এটা 2025 দেখবে শুনবে বলবে না, খাবার পেলে ছাড়বে না, মানে অপরচুনিটি পেলে ছাড়বে না। তাহলে আমার ভেতরের জ্ঞানটাকে মিসইউজ করে ফেলার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে 7, 8, 9। এবং বিশেষ করে কিন্তু 9 নম্বর ঘরের জায়গাটাকেও যে ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আমার অর্থোডক্স যে প্রবণতা সেটাকে আমি মিসইউজ করে ফেলছি, সেটা ধর্মও হতে পারে, সেটা কারোর প্রতি ভালোবাসার জায়গাটা হতে পারে, বিশ্বাসের জায়গাটা হতে পারে, রেসপেক্টের জায়গাটা হতে পারে। যে অবস্থায় যে রয়েছে তাকে ততটুকুই রেসপেক্ট করো। শুনতে অত্যন্ত খারাপ লাগবে কিন্তু এটা ভীষণ সত্যি কথা, কেননা প্রত্যেকে কিন্তু যে যার নিজের অবস্থান দ্বারা অবগত যারা, তারা প্রত্যেকে কিন্তু একটা কথাই আছে, কুকুরের পেটে ঘি কখনো হজম হয় না। এক্সট্রিমলি সরি টু সে, খারাপ ভাবে নেবেন না। কেমন এই জায়গাগুলো কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে সেকেন্ড হাউস অত্যন্ত উচ্চস্থ হয়ে রয়েছে, তাহলে আমি আমার সঞ্চয়ের জায়গাটা, আমার আর্থিক জায়গাটা অত্যন্ত প্রবল স্ট্রং জোনে রয়েছে, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবং সেকেন্ড হাউস দ্বারা কিন্তু যদি দেখা যায় চন্দ্র উচ্চস্থ হয়ে যাচ্ছে, তাহলে আমার মুখনিসৃত বাণী বা দৃষ্টিভঙ্গির জায়গায় যদিও মঙ্গলের পজিটিভনেস রয়েছে, কিন্তু চন্দ্র সেকেন্ড হাউসে থাকা মানে দৃষ্টিভঙ্গির মধ্যে কিন্তু নমনীয়তা, কমনীয়তা, রেসপেক্ট সুলভ বা আমার মুখনিসৃত বাণীর ক্ষেত্রেও কিন্তু মানে নমনীয়তা, কমনীয়তা সবকিছুই থাকবে। যখন তাকে ইরিটেট করে দেয়া হবে, যখন সে ইরিটেট হয়ে যাচ্ছে, তখনই কিন্তু তার মধ্যে লুজটক করার প্রবণতা বা এগ্রেশনটা লক্ষ্য করা যাবে। আদারওয়াইজ শরীর যতটাই তার কর্মমুখী হয়ে উঠবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসকে যতটাই বিশ্বাস করবে, মুখ দিয়ে কিন্তু সে ততটাই কঠোর, কঠিন, রাফ অ্যান্ড টাফ যেমন আমি বলি সেরকম ধরনের কিন্তু সে ওয়ার্ড ইউজ করবে না, সে নরম সরম ওয়ার্ডই কিন্তু ইউজ করবে। এবার এইটাকে ভুলভাবে ইমপ্লিমেন্ট করতে পারে কিছু মানুষ, এইটার ফায়দা তুলতে পারে কিছু মানুষ, এবং ডেফিনিট ভাবে যেটা লক্ষ্য করা যাচ্ছে সেই মানুষগুলো কিন্তু তার কাছের মানুষই হবে। আত্মীয়, বন্ধু বান্ধব, ফ্যামিলি ফ্রেন্ড এবং শ্বশুর বাড়ির বয়স্কা মহিলা হইতেও কিন্তু ভীষণ সাবধান। এটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। মাতৃভাব অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। এখন এটা তো আমি একটা সার্বিক আলোচনা করলাম। এবার আপনি মিথুন রাশির জাতক জাতিকা, আপনি মনে করছেন স্পেসিফিক ভাবে আমি আমার সম্পর্কে জানতে চাই, তাহলে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে অবশ্যই কিন্তু প্রেডিকশন করিয়ে নেওয়া প্রয়োজন। কিন্তু মনে রাখবেন, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার আপনি বুঝবেন কি করে? Date of birth, time of birth, place of birth দ্বারা জন্মছক যিনি ক্রিয়েট করেন এবং যিনি জন্মছক দ্বারা pure science, pure calculation, pure math দ্বারা স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করেন, জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছক ট্যালি করে যিনি কিন্তু প্রেডিকশন করেন, যখন আমার date of birth, time of birth, place of birth থাকবে না, তখন কোনো মতেই কিন্তু হাত দেখা, হোরা পদ্ধতি, সংখ্যাতত্ত্ব অ্যাস্ট্রোলজি নয়। কিন্তু হাত দেখা, হোরা পদ্ধতি অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই পড়ে না, আর সংখ্যাতত্ত্ব দ্বারা কোনো প্রেডিকশন করা যায় না। একটু বুদ্ধি ইমপ্লিমেন্ট করলে এইটা আপনি নিজে থেকেই বুঝতে পারবেন। সংখ্যাতত্ত্ব দ্বারা আমি যেমন রাহু এবং কেতুর মতন ক্যালকুলেশনের কাজে লাগে, যখন আমি গ্রহের মধ্যে পার্সেন্টেজ ভাইব্রেশন, তাদের যে রিফ্লেকশন যখন আমি মানে ক্যালকুলেট করছি, তখন কিন্তু সংখ্যাতত্ত্বকে 5%, 10%, 15% লাগে। আর হাত দেখা, হাতের যে রেখা নার্ভের দ্বারা তৈরি হয়, আর অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে। হোরা পদ্ধতি কখনোই অ্যাস্ট্রোলজি। তাহলে আমার যখন date of birth, time of birth, place of birth থাকবে না, তখন পরিষ্কার চোখের কর্নিয়া দ্বারা যে ক্যালকুলেশন করা হয়, অর্থাৎ কালপুরুষ ছক, কালপুরুষ ছক আর কালপুরুষ ছক দুটো কিন্তু এক নয়। কালপুরুষ ছক মানে মেষকে এক ধরে মিনকে 12 ধরলাম, আর কালপুরুষ ছক বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math. আর আরেকটা কথা অবশ্যই বলি, যদি মনে হয় যে স্যার আপনার কাছে যাব, তাহলে অবশ্যই আসতে পারেন।
একটা কথাই মাথায় রাখবেন, যারা সেলিব্রিটি তারা আসবেন না, আমি সাধারণ মানুষের জন্য। যারা পলিটিক্সের সাথে যুক্ত তারা কখনো আসবেন না। যারা হাতের মধ্যে জেমস্টোন পরে আছেন এবং জেমস্টোনকে রেমেডি বলে বিশ্বাস করতে পছন্দ করেন তারা কখনো আসবেন না। আর যারা সিরিয়াস নয় তারাও কখনো আসবেন না। অর্থাৎ আমি শুধুমাত্র নেগেটিভ, আমি যাই একবার গিয়ে জেনে আসি, নেগেটিভিটিটা অফ করি 1500 টাকা দিই, তা নয়। আমি আমার নেগেটিভিটি সম্পর্কে জানবো এবং বাই হুক বাই ক্রুক ঘটি বাটি বিক্রি করে হলেও সেই নেগেটিভিটিটাকে অফ করবো রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে। এতটাই সিরিয়াস যারা, তারা আমার কাছে আসবেন। আজকের মতন এইটুকুই, নমস্কার।